Hi guys, good morning. কেমন আছো সবাই? I hope आप सब अच्छे ही होंगे। আমি গৌতম বলছি। আজকে আমি পুরোই বেকার। তোমরা তো জানো আমি একটা গাড়ি চালাতাম, কোম্পানির গাড়ি। ওটা ই কার্ড হাবে ডেলিভারি হতো গাড়িটায়, কন্টেনার গাড়ি ছিল। ওই গাড়িটা এক মাস হলো, গাড়িটার তো টায়ার বাস্ট হয়ে গেছে। ওই টায়ার বাস্ট অবস্থায় পড়ে আছে। এক মাসের আমাকে কোনো বেতন দেয়নি। গাড়িটা নিয়ে যাবে নিয়ে যাবে বলে নিয়েও যায়নি। গাড়ির বাম সাইডের চাকার পেছনের টায়ারটা বাস্ট হয়ে আছে, ওভাবেই পড়ে আছে। এখন পুরো বেকার, কোনো কাজকর্ম নেই, এক মাসের উপরে বসে আছি। তোমাদের হাতে যদি কোনো কাজ থাকে একটু জানাবে। আমার কাছে কমার্শিয়াল লাইসেন্স আছে, গাড়ি প্রাইভেট গাড়িও চালাতে পারি, আর এমনি কন্টেনার গাড়িও চালাতে পারি। আর BBA course করেছি আমি, BBA course complete করে নিয়েছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, 2023 সালে কমপ্লিট করেছি, হয়ে গেছে কমপ্লিট। এখন বাড়িতেই আছি। এখন বলছে এরা আমাকে দোষ দিচ্ছে যে গাড়িটা ইচ্ছে করে টায়ার বাস্ট হয়েছে। ওই সময় টায়ার খারাপ টায়ার ছিল, ওটা বাস্ট হয়েছে। ওরা আছে কলকাতাতে আর আমরা আছি দীঘার সাইডে, গাড়ি চলছে এত দূর থেকে, গাড়ি তো কোনো দেখাশোনাই করেনি। সুপারভাইজারের দালালের আন্ডারে গাড়ি চলে, সেই জন্য ওরা সব ড্রাইভারকে মানে মানুষ বলে এ করে না, সেই জন্য। তোমাদের হাতে যদি কোনো কাজ থাকে একটু জানাবে, যে কোনো কাজ। যদি আমার এই কাজের গাড়ি আছে, গাড়ি চালাতে পারি, আর হচ্ছে কলেজও করেছি টুকটাক, কমপ্লিট হয়ে গেছে কোনো রকম। বাড়িতে বসে আছি, বাড়িতে হাত খরচেরও তো টাকা লাগে, আর বাড়িতে টাকাও দিতে হয়। একটা বাড়িতে এক মাস বয়সও হয়ে গেছে, কাজে যাইনি, এত বড় ছেলে হয়ে গেছি, টাকা না দিলে বাড়ির লোকই খারাপ ভাববে, বাড়িতে বসে বসে আর কতদিন খাওয়াবে, টাকা তো দিতে হবে, সেই জন্য। দু এক জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ওইগুলোতে বলছে নাকি তোমার টাকা দিতে হবে, অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করার জন্য টাকা দিতে হবে, তবে যে আগে তাদের ফর্ম ফিল আপ পূরণের কাজটা চালু করবে। তারপরে এইসব বলছে যে 2 মাস হাতে টাকা দেবে, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে, এইসব অনেক কথা বলছে। বিশ্বাস হচ্ছে না, ওরা মনে হচ্ছে ফ্রড কোম্পানি, টাকা ঝেড়ে দেবে, ওইসব পছন্দ হচ্ছে না ওই কাজগুলো, সেই জন্য যাইনি। দু তিন জায়গায় চেষ্টা করেছি যাওয়ার, কিন্তু কাজ কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ভালো কাজ না, সেই জন্য কোনো এগোইনি আগের দিকে। বাড়িতে আছি এখন। দেখি তোমাদের হাতে কোনো কাজ ফাজ আছে তো একটু জানাবে, অবশ্যই জানাবে। মানে কতদিন আর বাড়িতে বসে থাকবো, বেকার হয়ে থাকবো বলো, নিজেকেও খারাপ লাগে।
গাড়িটাও পড়ে আছে, গাড়িটাও নিয়ে যাবে বলে বলে নিয়ে যাচ্ছে না। গাড়িটা এখন আমাকে দেখাশোনা করতে হচ্ছে। এখন গাড়ির যদি কিছু হয়ে যায় বলবে আমি ইচ্ছে করে করেছি, সেই জন্য। তবু একবার করে দিনে একবার করে হলেও গাড়িটার কাছে আসতে হয়। গাড়িটা আমার বাড়ি থেকে একটু দূরের দিকে আছে, বাড়িতে গাড়ি রাখার জায়গা নেই, সেই জন্য একটা মাঠের মধ্যে গাড়িটা আছে। মাঠ, খেলার মাঠের মধ্যে গাড়িটা রেখেছি। কতদিন আর বাড়িতে তো নিয়ে যাই না, এখানেই পড়ে আছে, সেই জন্য দেখতে আসতে হয়, নাহলে কিছু চুরি হয়ে গেলে সব আমার উপর দিয়েই যাবে, বলবে ইচ্ছে করে করেছে, সেই জন্য। দেখো কী হয়। গাড়িটা তো আমি শখে চালাতাম, মানে গাড়ি চালানোর একটা শখ ছিল, সব গাড়ি টাইম পাস এরকম। তবু গাড়ি চালানোর উপর দিয়ে মাসে কিছু টাকা পেয়ে যেতাম মাসে। অনেক জায়গাতে কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু তারা টাকা চাইছে, মানে টাকা দিলে তাদের নাকি এই যে অ্যাপ্লিকেশান ফর্ম সেগুলো ফিল আপ করবে, তার জন্য কি টাকা লাগে বলছে। যে কাজে টাকা লাগে সেই জন্য সেই কাজ সেরকম একটা সুবিধার মনে হয় না, সেই জন্য কাজে যাইনি, এগোইনি আগের দিকে। বলছে কাজ হয়ে যাবে, টাকা দিতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্ম তো পূরণ করার জন্য তাদের তো বসিয়ে রেখেছে, ওই টাকাটা ওরাই নেবে জানি। ফ্রড কোম্পানি যেগুলো সেগুলোই টাকা চায়। দু তিন জায়গায় ট্রাই করেছি কিন্তু কোথাও যাওয়া হয়নি।